বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আবার তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। 2025 সালে কার্তিক মাসের শুক্লপক্ষে যে 15 দিনে পূর্ণিমা পালিত হয় সেই পূর্ণিমাকে বলা হয় রাস পূর্ণিমা বা কৃষ্ণের রাসযাত্রা। উদয়া তিথি অনুসারে 2025 সালে রাস পূর্ণিমা 5ই নভেম্বর পড়েছে। কার্তিক পূর্ণিমা হলো প্রবোধিনী বা উত্থান একাদশী থেকে তুলসী বিবাহ অনুষ্ঠানের শেষ দিন। যেহেতু কার্তিক মাসকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়, কার্তিক মাসের পূর্ণিমা তিথি বা পূর্ণিমা দেব দীপাবলি বা দেবতাদের দীপাবলি হিসাবে পালিত হয়। এই দিনটি রাস পূর্ণিমা বা ত্রিপুরী পূর্ণিমার নামেই পরিচিত। কার্তিক মাস বা দামোদর মাস কৃষ্ণ ভক্তদের কাছে খুবই প্রিয়, কারণ এটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস। দামোদর বলতে কৃষ্ণকে বোঝায়, যাকে তার মা যশোদা দড়ি দিয়ে আবদ্ধ করে রেখেছিলেন। এই কার্তিক পূর্ণিমার দিন যদি আপনারা ভক্তি নিষ্ঠা সহকারে এই দিনে পুজো করেন তাহলে একজন ব্যক্তির সমস্ত জীবনটিকে সমস্যা মুক্ত হবে। কিন্তু বেশ কয়েকটি নিয়ম পালন করা উচিত। এই দিনটি অতিবাহিত করতে হবে, অর্থাৎ এই দিনে আপনাদেরকে অবশ্যই পবিত্র স্নান করতে হবে, যা কার্তিক স্নান নামে পরিচিত। কার্তিক পূর্ণিমার দিন হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যা অবশ্যই শ্রবণ করবেন। এই কার্তিক পূর্ণিমার দিন বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে কি কি কাজ করবেন, আর বিশেষ করে মনে রাখবেন কার্তিক পূর্ণিমার দিন কিভাবে আপনারা দিনটি অতিবাহিত করবেন। আর সর্বশ্রেষ্ঠ যেটি হচ্ছে যে কার্তিক পূর্ণিমার দিন কোন কোন খাবার খাওয়া এড়িয়ে চলতে হবে, কোন সবজি এই দিনে গ্রহণ করা একদম অনুচিত। যেহেতু কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসে শুক্লপক্ষে যে 15 দিনে পূর্ণিমা তিথি পালিত হয় তা অবশ্যই আপনাদেরকে সঠিক আচার নিয়ম মেনে পালন করা উচিত। 2025 সালে কার্তিক মাসে পূর্ণিমা পালিত হয়েছে 5ই নভেম্বর বাংলা 18ই কার্তিক বুধবার। এই শুভ দিনে আপনাদেরকে অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার পূজা অর্চনা করলে সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হবে। হরিবংশে এবং ভাসের উল্লেখ আছে যে কৃষ্ণ গোপিনীদের সঙ্গে হরলিশ নৃত্য করেছিলেন। হরলিশ নৃত্য যদি তালযুক্ত বা বিভেদ গতিবেদে বিচিত্রপূর্ণ হয় তবে তাকে রাস নামে অভিহিত করা হয়। বিষ্ণু পুরাণের মতে কৃষ্ণ রাস অনুষ্ঠান করেছিলেন গোপ পরমণি দেব সাথে। এই দিনটি শ্রীকৃষ্ণের সুমধুর বংশধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীদের বৃন্দদের আপনার পরম কর্তব্য কর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন এবং শ্রীকৃষ্ণের চরণে নিজেদেরকে সমর্পণ করেছিলেন। প্রথমেই শ্রীকৃষ্ণ গোপিনীদের স্বগৃহে ফিরে যেতে অনুরোধ করলে বলেন তাদের সংসার ধর্ম পালন করা উচিত, কিন্তু গোপিনীরা নিজেদের মতে দৃঢ় ছিলেন। ভগবান ভক্তের অধীনে শ্রীকৃষ্ণের গোপিনীদের দৃঢ় ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণার্থে রাসলীলা আরম্ভ করেন। তাই এই দিনটিকে অত্যন্ত পবিত্র বলেই মনে করা হয়। রাসযাত্রার শুভ দিনে অবশ্যই যদি আপনারা এইভাবে পরিবারের দিনটি অতিবাহিত করতে পারেন তাহলে অবশ্যই প্রসন্ন হবেন শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা। তার সাথে অবশ্যই লক্ষ্মী দেবীর পূজা অর্চনা করলে দেবী সম্পদের লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন। বিশেষ করে মনে রাখতে হবে এই শুভ দিনে আপনারা কি কি কাজ করবেন, কি কি খাবার খাওয়া উচিত নয়। প্রথমে অবশ্যই শ্রবণ করুন এই কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার সময়সূচি। শুরু হবে বাংলা 17ই কার্তিক, ইংরাজি 4ঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিট থেকে এবং তার শেষ হবে 18ই কার্তিক অর্থাৎ 5ই নভেম্বর বুধবার রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে এই কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমাটি আপনাদেরকে পালন করতে হবে 5ই নভেম্বর বুধবার। কার্তিক পূর্ণিমার দিন রাধা কৃষ্ণের পুজো করতে হলে নির্দিষ্ট কিছু নিয়ম আপনাদেরকে পালন করতে হবে। যেমন প্রথম অবশ্যই কার্তিক পূর্ণিমা রাধা কৃষ্ণের পুজোর সঠিক নিয়ম, অর্থাৎ এই নিয়মে পুজো যদি করা হয় তাহা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রথমত অবশ্যই কার্তিক পূর্ণিমা দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সকালে পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অবশ্যই আপনারা পবিত্র নদীতে স্নান করবেন। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে নিয়ে এই শুভ স্নান আপনারা করবেন। এরপর আপনারা অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। যদি পারেন তাহলে অবশ্যই শুভ দিনে হলুদ বস্ত্র পরিধান করা অত্যন্ত শুভ বলে মনে করা। এরপরে আসবো উপবাস পালন কিভাবে করতে হবে। প্রথমত মনে রাখবেন এই কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের মূর্তি বা ছবিতে একটি পরিষ্কার করে আপনারা হলুদ কাপড়ের বেদিতে স্থাপন করবেন। এরপর অবশ্যই সঠিক নিয়ম আচার মেনে আপনাদেরকে পুজোটি আরম্ভ করতে হবে। প্রথমত মনে রাখবেন আপনারা যদি পারেন অবশ্যই রাধাকৃষ্ণের নৈবেদ্যের হলুদ ফল, হলুদ মিষ্টান্ন এবং যদি পারেন অবশ্যই তুলসীপত্র বা পদ্ম ফুল নিবেদন করতে পারেন। বিশেষ করে মনে রাখবেন এই শুভ দিনে যদি আপনারা পায়েস তৈরি করে ভগবানকে নৈবেদ্য হিসেবে দিতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু মনে রাখবেন, আপনারা নৈবেদ্যে তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না, নইলে পুজোটি আপনার অসম্পূর্ণ হয়ে যাবে। তাই বিশেষ করে পুজোর সময় এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এরপর অবশ্যই আপনারা রাধাকৃষ্ণের আরতি করবেন বাড়িতে এবং বাড়ির তুলসীর তলায় অবশ্যই একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন সকাল এবং সন্ধ্যায়। অবশ্যই রাধাকৃষ্ণের সামনে অবশ্যই একটি ঘির প্রদীপ প্রজ্বলন করবেন। যদি পারেন অবশ্যই পুজোর শেষে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি বিশেষ করে 108 বার জপ করবেন এই শুভ দিনে। এবং পুজো সম্পূর্ণ হয়ে গেলে আপনারা অবশ্যই কার্তিক পূর্ণিমার দিন বা রাস পূর্ণিমার এই শুভ দিনে কিছু জিনিস দান করতে পারলে তা অত্যন্ত শুভ বলে মানা হয়। বিশেষ করে এই দিনে দুধ বা চাল বা অন্য কোনো পবিত্র জিনিস দান করা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। তো অবশ্যই আপনারা কার্তিক পূর্ণিমার দিন এই বিশেষ নিয়ম মেনে আপনারা অবশ্যই রাধাকৃষ্ণের পুজোটি করবেন। এতে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই পূর্ণিমায় উপবাস করা খুবই শুভ। এদিন উপবাস করলে শত অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। এই দিন অবশ্যই সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে স্নান করলে জন্ম জন্মান্তরে সেই পুণ্যের ফল মেলে। এই কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন অসুস্থ গাছে জল ও দুধ নিবেদন করুন এবং ধূপ দেখালে অনেকই পুণ্য বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে রাস পূর্ণিমার দিন উপবাস করলে আজ একজন ব্যক্তি শত অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করে থাকেন। এই দিনে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে স্নান করা শুভ বলেই মানা হয়। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে বেশ কয়েকটি নিয়ম পালন করে আপনাদেরকে দিনটিকে অত্যন্ত শুভ বলে মেনে নিন, যেগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। কার্তিক পূর্ণিমার দিন বাড়ির প্রধান ফটকে ফুল তোরণ দিয়ে সাজান, রঙ্গিলা তৈরি করুন। এছাড়াও প্রবেশপথে প্রদীপ জ্বালাতে ভুলবেন না। কার্তিক পূর্ণিমার দিন মূল ফটকে এই কাজ করলে দেবী লক্ষ্মীর আগমন সেই বাড়িতেই ঘটে। কার্তিক পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য প্রদীপ দান করতে পারেন। এদিন সন্ধ্যায় গঙ্গার ঘাটে প্রদীপ জ্বালানো, তবে অবশ্যই নদী বা পুকুরে প্রদীপ দান করতে পারেন। সেই সঙ্গে উঠোনে বা তুলসী তলায় অবশ্যই প্রদীপ জ্বালাবেন এই রাস পূর্ণিমার দিনে। অবশ্যই আপনারা বিশেষ করে মনে রাখবেন এই কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন কি কি খাবার গ্রহণ করা উচিত নয় এবং কি কি কাজ থেকে আপনাদের বিরত থাকতে হবে। প্রথমত অবশ্যই মনে রাখবেন, যে সকল ভক্তরা এই দিন উপোস বা ব্রতটি পালন করবেন তাদেরকে একদিনের লবণ সম্পূর্ণরূপে এড়িয়ে চলা উচিত। অন্নদান করার পর দিনে একবার খাওয়া উচিত। যে সকল ভক্তরা উপবাস বা ব্রতটি করতে পারবেন না, এদিন অবশ্যই সকলে পরিবারের জন্য বিশেষ করে রাস পূর্ণিমার দিন আপনারা কিছুতেই আমিষ খাবার গ্রহণ করবেন না, যেগুলো হতে পারে মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, এসব খাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে। এই রাস পূর্ণিমার দিন অবশ্যই কোনো মতে পরিবারের যাতে কেউ চুল না কাটে সেই বিষয়ে মনে রাখতে হবে এবং চুল এবং নখ কাটার থেকে বিরত রাখা উচিত। পূর্ণিমার দিনে অবশ্যই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একান্ত প্রয়োজন। তার সাথে অবশ্যই দেবীর সম্পদ লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। এই শুভ দিনে বাড়িতে কোনো রকমের যাতে একটু থালা বাসন না থাকে সেই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে। আর এই রাস পূর্ণিমার দিন আপনারা কোনো মতেই পোড়া খাবার গ্রহণ করবেন না। তেতো খাবার, বেগুন, করলা এসব খাবার থেকে দূরে থাকুন। রাস পূর্ণিমার দিন এই বিষয়টি মেনে চলতে হবে। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এই পূর্ণিমার দিন ভগবানের উপাসনা করা প্রয়োজন। যদি মন্দিরে যেতে না পারেন তাহলে বাড়িতে বসে ভগবানের উপবাস অবশ্যই করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। কার্তিক পূর্ণিমার দিন যে কোনো ধরনের হিংসার থেকে দূরে থাকুন। এই শুভ দিনে ভগবানের নাম জপ করুন। এই দিনে যদি আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারেন তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এদিন অবশ্যই কোনো অভাবী ব্যক্তিকে খাদ্য বা বস্ত্র দান করতে পারলে খুবই শুভ। এই পূর্ণিমার তিথি কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। মনে করা হয় এই পূর্ণিমার দিন উপবাস করলে 100 অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। শুভ দিনে আপনারা অবশ্যই সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে স্নান করুন, তা অত্যন্ত শুভ বলে মানা হয়। যে রাস পূর্ণিমার দিন কি কি করা উচিত, কিভাবে এদিন রাধাকৃষ্ণের পুজো করবেন এবং অবশ্যই এদিনে কি কি খাবার গ্রহণ করা উচিত বা কোন কোন খাবারের থেকে বিরত থাকা উচিত, আর অবশ্যই শ্রবণ করবেন রাস পূর্ণিমার মাহাত্ম্য কথাটি, যেটি অবশ্যই সকল ভক্তকে একবার হলেও শ্রবণ করা উচিত। করা হয় ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলন রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়, যেটি সনাতন ধর্ম অবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণের বৈষ্ণবের ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব বাংলায় যুগ যুগ ধরে শ্রী চৈতন্যদেবের রাজস্ব উৎসবের পালনের কথা শোনা যায়। রাস শব্দের আর এক অর্থ ধ্বনি, শব্দ, বাক্য। বিলাসক্রিয়া অনেকের সঙ্গে একসঙ্গে আনন্দ ঘর নৃত্য বিশেষ শ্রীকৃষ্ণের জীবনে প্রধানত শ্রীমদ্ ভগবত মহাপুরাণে বর্ণিত রয়েছে। শ্রীমদ্ ভগবতের একটি বিশেষ অংশ হল রাসলীলা। শ্রীমদ্ ভগবতের বর্ণনা এবং প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে নিয়ে শ্রীরাধার সঙ্গে রাস উৎসবে মেতেছিলেন শ্রীকৃষ্ণ। নদিয়া, শান্তিপুর ও নবদ্বীপের শুধু রাধাকৃষ্ণ নয়, পূজিত হন অনন্য দেবদেবী। তাই টানা 3 দিন, 3-4 দিন মহা সময়ে পালিত হয় এই উৎসব। এমনকি উৎসবের শেষ দিন বের হয় রাসযাত্রা। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ এই শুভ দিনে রাধারানীর সহিত গোপিনীগণকে নিয়ে বৃন্দাবনে রাগমণ্ডলী মহারাসলীলা করে, অর্থাৎ নৃত্য করে। তাই এই পূর্ণিমাটি রাস পূর্ণিমা নামে পরিচিত। তা অবশ্যই আপনারা 2025 সালে 5ই নভেম্বর বুধবার এই দিনটি অবশ্যই উপবাস পালন করুন। তার সাথে অবশ্যই রাধাকৃষ্ণের যুগল মূর্তিতে অবশ্যই পূজা অর্চনা করুন ভক্তি নিষ্ঠা সহকারে। তো অবশ্যই সকলের মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।